আমরা তো প্রায়ই শুনি, তাই না, যে সরকার এইটা করেছে, সরকার ওই পদক্ষেপ নিয়েছে। কিন্তু এই সরকার জিনিসটা আসলে কি? মানে প্রধানমন্ত্রী একাই কি সরকার, নাকি পুরো সংসদ মিলে সরকার? আর আদালত, মানে বিচার বিভাগেরই বা এখানে কাজটা কি? চলুন আজ একদম সহজ করে এই ব্যাপারগুলোই একটু ভেঙে বোঝা যাক। তো আজকের এই আলোচনাতে আমরা ঠিক কি কি দেখব? প্রথমে বুঝব সরকার বলতে ঠিক কি বোঝায়। তারপর এক এক করে গণতন্ত্রের যে তিনটে আসল পিলার, মানে আইনসভা, কার্যনির্বাহী বিভাগ আর বিচার বিভাগ, তাদের কাজ কি সেটা জানব। আর সবশেষে দেখব এই তিনজন মিলেমিশে কীভাবে একটা ব্যালেন্স তৈরি করে দেশ চালায়। আচ্ছা, আধুনিক সরকার কেন এমনভাবে তৈরি সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। বুঝতে হবে একটা খুব বড় সমস্যার কথা। আর সেই সমস্যাটা হলো যখন সব ক্ষমতা এক জায়গায় এসে জমা হয়। শুধু একবার ভাবুন তো, যদি এমন হতো যে একজন লোকই দেশের সব আইন বানাচ্ছে, আবার সেই আইনটা সেই সবার উপর প্রয়োগ করছে, আবার বিচারটাও সেই করছে, কি হতে পারত তাহলে? মানে গণ্ডগোলটা কোথায় হতে পারত? ঠিক এই প্রশ্নের উত্তর থেকেই কিন্তু আজকের গণতান্ত্রিক ব্যবস্থার জন্ম।
ভাবুন, সেই ধরুন 1200 শতাব্দীর কোনো রাজার কথা। আইন কি হবে সেটা তিনি ঠিক করছেন, সেই আইন কে মানছে না সেটা দেখভালও তিনিই করছেন, আবার কেউ আইন না মানলে তার বিচারও করছেন তিনি। মানে লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়াল সব পাওয়ার একজনের হাতে। এখন রাজা যদি ভালো হন তো ভালো, কিন্তু যদি তার মর্জি বিগড়ে যায়, সবটা তো দাঁড়িয়ে আছে শুধু একজনের ব্যক্তিগত ইচ্ছার ওপর, তাই না?
তো এই যে সাংঘাতিক একটা সমস্যা, এর সমাধান হিসেবেই একজন ফরাসি দার্শনিক নাম মন্টেস্কিউ একটা দারুণ আইডিয়া দিলেন। তিনি বললেন, না, সব ক্ষমতা এক জায়গায় রাখা যাবে না, ক্ষমতাকে ভাগ করে দিতে হবে। সরকারের কাজগুলোকে আলাদা আলাদা শাখার মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে কি হবে? একে অপরকে চেক করতে পারবে, একটা ব্যালেন্স থাকবে, কেউ একা যা খুশি তাই করতে পারবে না। এই আইডিয়াটাকেই বলা হয় সেপারেশন অফ পাওয়ার্স বা ক্ষমতার পৃথকীকরণ। বেশ, তাহলে চলুন এই ক্ষমতার ভাগাভাগির প্রথম পিলারটা নিয়ে কথা বলা যাক, মানে আইনসভা, সরকারের সেই অংশ যেখানে সরাসরি সাধারণ মানুষের মতামতটা প্রতিফলিত হয়। আইনসভা মানে আমাদের দেশের পার্লামেন্ট। এর আসল কাজটা কি? খুবই সহজ, দেশের জন্য আইন তৈরি করা। শুধু নতুন আইনই নয়, দরকার পড়লে পুরনো আইন বদলানো এদের কাজ। দেশের বাৎসরিক যে বাজেট, সেটাও এখানে পাশ হয়। আর হ্যাঁ, জনগণের প্রতিনিধি হিসাবে সরকারের কাজের ওপর নজর রাখাও কিন্তু এদের একটা বড় দায়িত্ব। আমাদের পার্লামেন্টের দুটো হাউস, একটা লোকসভা, যেখানে প্রতিনিধিরা সরাসরি আমাদের ভোটে জিতে আসেন, আর অন্যটা রাজ্যসভা, যারা বিভিন্ন রাজ্যের প্রতিনিধিত্ব করে।
আচ্ছা, একটা আইন তৈরি হয় কিভাবে? পুরো প্রসেসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথমে একটা খসড়া প্রস্তাব, যেটাকে বিল বলা হয়, সেটা পার্লামেন্টে আনা হয়। এরপর শুরু হয় আসল কাজ, বিলটার প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা, তর্ক বিতর্ক আর দরকার মতো বদলানো। যখন সবাই একমত হয়, তখন ভোটাভুটি হয়। মেজরিটি ভোটে পাশ হয়ে গেলে বিলটা যায় রাষ্ট্রপতির কাছে। তিনি সই করলেই ব্যাস, বিলটা হয়ে গেল আইন। চলুন পুরো ব্যাপারটা একটা রানিং এক্সাম্পল দিয়ে বুঝি। ধরুন আমাদের অনলাইন প্রাইভেসি রক্ষা করার জন্য একটা আইন দরকার। তখন আইনসভা কি করবে? তারা একটা Digital Personal Data Protection Bill আনবে। সেটা নিয়ে সংসদে আলোচনা হবে, ভোটাভুটি হবে এবং পাশ হয়ে গেলে সেটা আইনে পরিণত হবে। তো আইনটা বানানোর পুরো দায়িত্বটা কিন্তু এই আইনসভার।
তো আইন তো বানানো হয়ে গেল, দারুণ! কিন্তু শুধু কাগজে কলমে আইন থাকলেই তো হবে না, তাই না? আসল কাজ তো হলো সেই আইনটাকে দেশের কোনায় কোনায় কার্যকর করা। আর এই কঠিন কাজটা করার জন্যই আছে সরকারের দ্বিতীয় স্তম্ভটা।
এই দ্বিতীয় স্তম্ভটা হল কার্যনির্বাহী বিভাগ বা এক্সিকিউটিভ। এদের একমাত্র কাজ হল পার্লামেন্টে বানানো আইনগুলোকে বাস্তবে রূপ দেওয়া। আমাদের দেশে এক্সিকিউটিভের আবার দুটো ভাগ আছে। একটা হলো পলিটিক্যাল এক্সিকিউটিভ, মানে আমাদের প্রধানমন্ত্রী আর তার মন্ত্রীরা, যারা ভোটের মাধ্যমে একটা নির্দিষ্ট সময়ের জন্য আসেন এবং দেশের পলিসি ঠিক করেন। আর আরেকটা হলো পার্মানেন্ট এক্সিকিউটিভ, মানে সরকারি আমলারা, যেমন আইএএস, আইপিএস অফিসাররা। সরকার বদলালেও এরা কিন্তু বদলান না, এরা দিনের পর দিন প্রশাসনিক কাজটা চালিয়ে যান।
শুধু আইন প্রয়োগ করাই নয়, এদের কাজ আরও অনেক। সরকারের সমস্ত দপ্তর চালানো, দেশের জন্য বড় বড় নীতি তৈরি করা, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চালানো, দেশের ভেতরে নিরাপত্তা দেখা, এমনকি বিদেশের সাথে সম্পর্ক রাখাও, এই সবটাই কিন্তু সামলায় এই কার্যনির্বাহী বিভাগ।
চলুন আমাদের সেই ডেটা প্রোটেকশন আইনের উদাহরণে ফিরে যাই। পার্লামেন্ট তো আইনটা পাশ করে দিল। এবার মাঠে নামবে এক্সিকিউটিভ, অর্থাৎ তথ্য প্রযুক্তি মন্ত্রক এই আইনটা কার্যকর করার জন্য যা যা দরকার, যেমন নিয়মকানুন তৈরি করা, একটা ডেটা প্রোটেকশন বোর্ড বানানো, এই সব কাজগুলো করবে। তার মানে আইনটা বানালো আইনসভা, আর সেটাকে বাস্তবায়িত করার পুরো দায়িত্ব এক্সিকিউটিভের।
কিন্তু একটা প্রশ্ন, ধরুন এক্সিকিউটিভ আইনটা ঠিকমতো প্রয়োগ করল না, বা এমনও তো হতে পারে যে পার্লামেন্টের বানানো আইনটাই কোনো নাগরিকের মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে, তখন কি হবে? কে দেখবে বিষয়টা? ঠিক এখানে এন্ট্রি হয় গণতন্ত্রের তৃতীয় এবং সবচেয়ে স্বাধীন স্তম্ভের বিচার বিভাগ।
আমাদের দেশের বিচার ব্যবস্থা কিন্তু একদম স্বাধীন একটা সংস্থা। এর ওপর আইনসভা বা এক্সিকিউটিভের কোনো সরাসরি নিয়ন্ত্রণ নেই। এর প্রধান কাজ হল সংবিধানকে রক্ষা করার এবং তার সঠিক ব্যাখ্যা দেওয়া, আর সবচেয়ে বড় কথা, আমাদের মতো সাধারণ নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করা। সোজা কথায়, বিচার বিভাগ হল সংবিধানের গার্জেন। ভারতে বিচার ব্যবস্থার একটা স্তর বিন্যাস আছে। একদম টপে রয়েছে সুপ্রিম কোর্ট, যেটা দেশের সর্বোচ্চ আদালত। তার নিচে প্রত্যেকটা রাজ্যে আছে হাইকোর্ট, আর একদম গ্রাউন্ড লেভেলে স্থানীয় মামলাগুলোর জন্য আছে জেলা আদালত আর তার অধীনস্থ অন্যান্য আদালতগুলো। তাহলে এবার আমাদের উদাহরণটা শেষ করা যাক। ধরুন, ডেটা প্রোটেকশন আইনটা চালু হওয়ার পর কোনো নাগরিকের মনে হলো যে এই আইনটা তার প্রাইভেসি বা গোপনীয়তার অধিকারকে লঙ্ঘন করছে। তিনি কিন্তু সটান সুপ্রিম কোর্টে গিয়ে আইনটাকেই চ্যালেঞ্জ করতে পারেন। তখন সুপ্রিম কোর্ট দেখবে আইনটা কি আদৌ সংবিধানসম্মত। এই যে যাচাই করার ক্ষমতা, একেই বলে জুডিশিয়াল রিভিউ। আর যদি কোর্টের মনে হয় আইনটা ভুল, তাহলে তারা সেটাকে বাতিল বা বদলানোর নির্দেশও দিতে পারে। এতক্ষণে নিশ্চয়ই একটা ছবি পরিষ্কার হচ্ছে যে সরকারের এই তিনটে স্তম্ভ আলাদা আলাদা কাজ করলেও এরা কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চলুন এবার দেখি এই ব্যালেন্সটা কীভাবে পুরো সিস্টেমটাকে টিকিয়ে রাখে। তাহলে যদি এক কথায় পুরো ব্যাপারটা বলতে হয়, তাহলে কি দাঁড়ালো? আইনসভা আইন বানায়, এক্সিকিউটিভ সেই আইনকে কার্যকর করে, আর জুডিশিয়ারি দেখে যে এই দুটো বিভাগই সংবিধানের গণ্ডির মধ্যে থেকে কাজ করছে কিনা। এই হলো গিয়ে চেকস অ্যান্ড ব্যালেন্সেসের খেলা। আমাদের ডেটা প্রোটেকশন আইনের উদাহরণটা দেখলেই পুরো যাত্রাটা বোঝা যায়। আইনসভা আইনটা পাশ করল, এক্সিকিউটিভ সেটাকে দেশজুড়ে লাগু করল, আর বিচার বিভাগ ওয়াচডগের মতো বসে থাকল এটা দেখার জন্য যে আইনটা সংবিধান মেনে তৈরি হয়েছে কিনা। দেখুন, কেউই কিন্তু একা পুরো কাজটা করতে পারছে না।
আর এটাই হলো সবচেয়ে জরুরি কথা। ক্ষমতার এই ব্যালেন্সটাই একটা গণতন্ত্রকে শক্তিশালী আর জবাবদিহি করতে বাধ্য করে। কারণ প্রত্যেকেই জানে যে তার কাজের উপর নজর রাখার জন্য অন্য কেউ আছে। ফলে কোনো একটা বিভাগের পক্ষে স্বৈরাচারী হয়ে ওঠাটা প্রায় অসম্ভব। কিন্তু শেষে একটা প্রশ্ন রেখে যাই। কি হবে যদি এই তিনটে পিলারের মধ্যে কোনো একটা হয় খুব বেশি শক্তিশালী হয়ে যায় অথবা খুব বেশি দুর্বল হয়ে পড়ে? তখন গণতন্ত্রের কি হবে? এই সূক্ষ্ম ব্যালেন্সটা বজায় রাখাই হয়তো একটা সুস্থ গণতন্ত্রের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।